নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটিল কিচেনে।
আজকের রেসিপি আলু পটলের রসা। উপকরণ: আলু, পটল, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে তেজপাতা, ফোড়নের জন্য তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, জয়িত্রী, শুকনো লঙ্কা, গোটা জিরে, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, চিনি, ঘি। প্রথমে কড়াইতে তেল দিয়ে পটলটা ভেজে নিলাম, তারপরে ওই তেলেই আলুটাও ভেজে নিলাম। এবার মিক্সিতে আদা আর কাঁচা লঙ্কা, টমেটোটা পেস্ট করে নিলাম। তারপরে ওই বাটিতেই আবার টক দই, কাজু, কিশমিশটা পেস্ট করে দিলাম। এবার কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর একটু জয়িত্রী ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে চিনি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে ওই আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। ওইটা একটু নাড়িয়ে নিয়ে নুন আর হলুদটা দিয়ে দিলাম। ওইটা আবার একটু কষিয়ে নিয়ে ধনে জিরে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। এবার মশলাটা একটু কষা হয়ে গেলে আলু পটলটা দিয়ে দিলাম। আলু পটলটা আবার একটু কষিয়ে নিয়ে দই, কিশমিশ, কাজুর পেস্টটা ওইটাও দিয়ে দিলাম। দিয়ে ওইটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার আলু পটলটা ভালো করে কষা হয়ে গেলে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে গরম মশলা দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে নিলাম। রেডি আমার আলু পটলের রসা। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুতেই ভালো লাগবে। আবার আসবো আর একটা নতুন রান্না নিয়ে।